টাঙ্গাইলের মধুপুরে রাতের আঁধারে কৃষকের ৪,০০০ আনারস কেটে ফেলেছে দুর্বৃত্তরা। এতে কৃষকের প্রায় ৪ লাখ টাকার ক্ষতি হয়েছে। ঋণের টাকায় করা আনারস বাগান ক্ষতিগ্রস্ত হওয়ায় চিন্তার ভাঁজ কৃষকের কপালে। এ বিষয়ে থানায় অভিযোগ দায়েরের পর তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার কথা বলছে পুলিশ।
টাঙ্গাইলের মধুপুরে গুবদিয়া এলাকার ৫০ বছর বয়সী আনারস চাষি মোহাম্মদ ময়েজউদ্দিন ৩ বছর আগে ঋণ করে প্রায় ৫,০০০ ক্যালেন্ডার জাতের আনারস গাছ রোপণ করেন তিনি। চলতি মৌসুমেও ভালো ফলন হয়েছিল। মাসখানেকের মধ্যে তোলার কথা থাকলেও মঙ্গলবার রাতে তার বাগানের প্রায় ৪,০০০ আনারস কেটে ফেলে দুর্বৃত্তরা। বুধবার সকালে স্থানীয়রা ক্ষেতের আনারস কাটা দেখতে পেয়ে ময়েজউদ্দিনকে খবর দেয়। ঋণের টাকায় করা বাগানের ফল ধ্বংস হওয়ায় দুশ্চিন্তায় দিন কাটছে তার।
20-25 দিনের মধ্যেই বেচাকিনি করতে পারতাম। 4-5 লাখ টাকা ঋণ পাতি আছে। অনেক আমার এই ক্ষতিটা করে ফেলাইলো।
এমন ঘটনায় হতবাক এলাকাবাসীও।
এই যে কাইটে হালাইছে, কি লাভ নাই। আবার 3 বছর পরে ফলাবো, কি দিয়ে করবো?
মানে সরতে আমি তার সাথে না পাইরা ওই তার ফসলের সাথে করে দিছি অমানুষের কাছে।
খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ ও কৃষি বিভাগ।
ফলগুলো 15 থেকে 20 দিনের মধ্যে হারভেস্ট করার মতো অবস্থায় চলে আসতো। তো এই মুহূর্তে এই ধরনের একটি ঘটনা আসলে কৃষক ভাইয়ের জন্য বিশাল একটি ক্ষতির কারণ। তারা দেখবে। তো আমাদের উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে যদি কোনো সহযোগিতা করার সুযোগ থাকে, সেক্ষেত্রে আমরা আমাদের কৃষক ভাইদের সর্বাত্মক চেষ্টা করব সহযোগিতা করার জন্য।
আমরা অভিযোগ পাইছি, কে বা কাহারা করছে আমরা তো দেখি সন্দেহ তীর একজনের উপরে আছে, তাকে অ্যারেস্ট করলে বা অভিযোগ আমরা তদন্ত সাপেক্ষে পরবর্তীতে আমরা আইনগত ব্যবস্থা নিব।
DBC news desk.